আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফারহানা ডেইজি। আমি জেনেসিসের রেগুলার অফলাইন ব্যাচে ভর্তি ছিলাম। জেনেসিসের প্রতিটি ভাইয়া মেন্টরদের আন্তরিক প্রচেষ্টার ফলে আমাদের অফলাইনে সর্বোচ্চ তারা সহযোগিতা করেছেন এবং শুধু তাই নয়, ভাইভাতে মক ভাইবা নিয়ে সার্বক্ষণিক আমরা যখন যেভাবে চেয়েছি তারা আমাদের ওইভাবে সর্বোচ্চ চেষ্টা করে গেছেন এবং তাদের প্রতিটি বই, প্রকাশিত প্রতিটি বই থেকে শুরু করে আমাদের সর্বোচ্চ সহযোগিতা যতটুকু অনেক কঠোর পরিশ্রম করেছেন তারা আমাদের জন্য। এবং আমরা যখন যেভাবে চেয়েছি তারা তাদের শিডিউল আমাদের জন্য ঠিক ওইভাবে পরিবর্তন করে আমাদের যেভাবে সর্বোচ্চ সহযোগিতা হয় ওইভাবে আমাদের জন্য ঠিক করে দিয়েছেন। আমি জেনেসিস থেকে সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি এবং আমি জেনেসিসের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।